হয়েছিলেন। ঝাঁঝালো বক্তব্য রাখলেন উপস্থিত।
চিত্রটা আমাদের ক্যামেরা পার্সন দেখাচ্ছে, কি বলুন তো এটা কোথাকারের চিত্র এবং কেনই বা দেখাচ্ছে আমাদের ক্যামেরা পার্সন? Jamiẏētē_ōlāmāhina সংগঠনের কিন্তু কেশপুরে সূচনা। কিসের কি সূচনা করলেন? তারা 10 তারিখ কলকাতায় যাবেন। কিসের জন্য কলকাতায় যাবেন? কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিলের যে বিল পাস করতে চলেছে এবং সেই ওয়াকফ বিলের বিরুদ্ধেই কিন্তু Jamiẏētē_ōlāmāhina সংগঠনের পক্ষ থেকে কেশপুর থেকে মিটিংয়ের সূচনা দিলেন এবং নরেন্দ্র মোদী সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করলেন যে মুসলমানদের সম্পত্তি সরকার কিন্তু হস্তক্ষেপ চাইছে, এটা কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। আর এই মুহূর্তে কিন্তু আমাদের সহকর্মী কেশপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে কি তুলে ধরেছে এবং Jamiẏētē_ōlāmāhina সংগঠনে যারা এই প্রস্তুতি মিটিংয়ে উপস্থিত ছিলেন তারা কি বলছে, কেবল সূচনা নাকি এই মুহূর্তে?
ওয়াকফ বিলের প্রতিবাদে বৃহৎ সমাবেশের প্রস্তুতি কেশপুরে। ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়ত উলামায়ের ডাকে প্রকাশ্য সমাবেশ 10ই এপ্রিল কলকাতায়। তার প্রস্তুতি সভা হয়ে গেল কেশপুর বাজারে সোমবার সন্ধ্যায়, যেখানে সংগঠনের বহু সদস্য উপস্থিত হয়েছিলেন। ঝাঁঝালো বক্তব্য রাখলেন উপস্থিত সকলেই। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্প্রতি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ওয়াকফ সংশোধনী বিল পাস করানো হয়েছে, যা মুসলিম স্বার্থ সংরক্ষণের বিরুদ্ধে। তাই এরই বিরুদ্ধে বড় প্রতিবাদী সমাবেশের আয়োজন করা হচ্ছে কলকাতায়। আগামী 10ই এপ্রিল এই আয়োজন হচ্ছে দুপুর 12টা নাগাদ, যেখানে মুখ্য বক্তা হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেই সমাবেশ থেকে এই বিল বাতিলের দাবিতে জোরালো আন্দোলন শুরু হবে। সেই প্রকাশ্য সমাবেশের সমর্থনে কেশপুর থেকে বৃহৎ সংখ্যক মুসলিম সম্প্রদায়ের লোক সমাবেশের প্রতিবাদী ভিড়ে সামিল করার প্রস্তুতি হলো সোমবার বিকেলের পর। সংগঠনের পক্ষ থেকে বহু মানুষ হাজির হয়ে তাদের দাবি একত্রিত করে এই সমাবেশে উপস্থিত হওয়ার আহ্বান জানানো হয়েছে।
সালের পূর্বে দেশ স্বাধীন হওয়ার আগে যেখানে মন্দির আছে মন্দির থাকবে, মসজিদ আছে মসজিদ থাকবে, কোন পক্ষ সেখানে দাবি জানাতে পারবে না, শুধু বাবরি মসজিদ বাদে, যেহেতু ওর বিতর্ক 1947-এর আগে থেকে হয়ে আসছে। সম্মানীয় বন্ধুগণ, আজ আমাদের কেন্দ্রের বিজেপি সরকার তারা রাত্রেবেলা শুয়ে, তারা দিনের বেলা জেগে স্বপ্ন দেখতে থাকে কোন মসজিদের নিচে মন্দির আছে। সম্মানীয় বন্ধুগণ, ভারতের নাগরিক আমরা চাই না মন্দির করার জন্য অনেক জায়গা আছে, আমার হিন্দু ভাইরা চাই না মসজিদ ভেঙে মন্দির হোক, কোন মুসলমান চাই না মন্দির ভেঙে মসজিদ হোক। সম্মানীয় বন্ধুগণ, এই সম্পত্তি লুট করে নেওয়ার জন্য এটা তার একটা প্রয়াস। আজমিরের মধ্যে বিজয়নগর বলে একটি জায়গা আছে, বিরাট বড় কবরস্থান আছে, শতাধিক বছর ধরে সেখানে দাফন করা হচ্ছে মৃত ব্যক্তিদেরকে। সেই কবরস্থান এই আইন পাস হওয়ার পরে সরকার সিজ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, সেখানে আর দাফন করা যাবে না। প্রত্যেক দিন আপনাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের দরবারে গিয়ে হাজির হতে হবে নামাজ পড়ার জন্য, মাইয়িতকে দফন করার জন্য। কেননা এই কানুন ওয়াকফ বোর্ডের সমস্ত ক্ষমতাকে নষ্ট করে দিয়ে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের হাতে আর সমস্ত ক্ষমতা দিয়ে দিয়েছে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার কলম হবে শেষ কথা। সে যদি বলে দেয় এখানে নামাজ বন্ধ, বিতর্ক চলছে, এখানে মৃতদেরকে দফন করা বন্ধ, তাহলে আর কোনো জায়গা থাকবে না যা আপনি সেখানে নামাজ পড়বেন, আপনি আপনার মাইয়িতকে আপনি দফন করবেন। সম্মানীয় বন্ধুগণ, সেই জন্য আমরা ভারতের আপামর জনগণ, আমরা এই কানুন, কালা কানুন, জনস্বার্থ বিরোধী কানুন, ভারতের সংবিধান বিরোধী কানুন, এই কানুনকে আমরা প্রত্যাহার করে বাতিল করে আমাদের সংবিধানকে আমরা সুরক্ষা করব। আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব।
যে ওয়াকফ সম্পত্তি হেফাজতের দায়িত্ব তো মৌলানাদের, আলেমদের। ভুল কথা বলছেন, ভুল কথা বলছেন, আপনি গুমরাহির মধ্যে আছেন। এই ওয়াকফ সম্পত্তি হেফাজতের দায়িত্ব প্রতিটি মুসলমানের উপর ফরজ। ওলামারা তারা তো সর্বদাই এই ওয়াকফ সম্পত্তি হেফাজতের দায়িত্ব নিয়েছেন। কিসের জন্য? উম্মতের জন্য। ওলামারা সেখান থেকে কোনো স্বার্থ পান না, কোনো হাফেজ স্বার্থ পান না। আমাদের পশ্চিমবাংলায় অনেক ওয়াকফ সম্পত্তি এমন আছে সরকার ভোগ করছে, সরকার ভোগ করছে, কোনো ওলামা পায় না। সেই জন্য এই ওলামারা যারা আপনাদেরকে আগে বাড়াচ্ছেন তাদের সাথে সাথ দিন এবং প্রতিটি কাজে তাদের সঙ্গে থেকে কিভাবে কাজ আগে বাড়ানো যায় সেই চিন্তা ভাবনা করুন। এখন আমাদের সামনে আমাদের বড় ওলামারা আছেন, ওনারা বক্তব্য রাখবেন। ওয়াকফ সম্পত্তি যদি আমাদের হাত থেকে চলে যায় কি ক্ষতি হবে, আমাদের মসজিদের অস্তিত্ব থাকবে কিনা, আমাদের মাদ্রাসার অস্তিত্ব থাকবে কিনা, আমাদের খানকায়ের অস্তিত্ব থাকবে কিনা, আমাদের মাজারের অস্তিত্ব থাকবে কিনা, আমাদের ঈদগাহের অস্তিত্ব থাকবে কিনা, এই সমস্ত বিষয়ে ওনারা আলোচনা করবেন। আপনি মনে করেন আপনার গ্রামের কবর আছে, কবরস্থান আছে যেটা পরিপূর্ণ ওয়াকফ লিল্লাহ করা আছে, সরকার যদি কাল মনে করে সেই কবরস্থানকে গুড়িয়ে দিতে পারে, সরকার যদি কাল মনে করে সেই ঈদগাহকে আপনার গুড়িয়ে দিতে পারে, আপনি কেস করবেন, বলবেন এটা সরকারের সম্পত্তি, সরকার যা কিছু করতে পারে, তখন আপনি কেসে একেবারে হেরে যাবেন, আপনার হয়ে কেউ কথা বলে, কোনো উকিল কথা বলবে না। এই জন্য এই সম্পত্তি হেফাজত করার দায়িত্ব সমস্ত মুসলমানের। আর শুরুতেও বলেছি, এখনো বলছি, আজ ওয়াকফ সম্পত্তি নিয়ে খেলা চলছে, কাল হিন্দুদের দেবত্ব সম্পত্তি নিয়ে খেলা চলবে। এই জন্য সমস্ত জাতির লোকেদের কাছে আমাদের আবেদন যে এই ওয়াকফ বিলকে রোকার জন্য আপনারা যথাসাধ্য চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামান্যতম প্রয়াসকে কবুল করুন, আমিন।